নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে রিসালাত!
আলহামদুলিল্লাহ, অত্যন্ত ফ্যানটা একটু এদিকে সাজানো গোছানো বক্তব্য রেখেছিলেন আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, গাজীপুর জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব, কালিয়াকৈরের অত্যন্ত বিশ্বস্ত আস্থাভাজন ব্যক্তি জনাব ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমদ সিদ্দিকী সাহেব, আমার অন্তর অন্তঃস্থল থেকে ভাইয়ের জন্য শুভকামনা রইল। আমি বক্তব্যের মধ্যে যতটুকু শুনেছি, তিনি বক্তব্যের শুরুতেই ওনার বাবার আদর্শের স্মৃতিচারণ করেছেন। এটা আমার কাছে অত্যন্ত গৌরবের মনে হয়েছে, অনেক প্রেরণার মনে হয়েছে। আমি এতটুকু অনুভব করেছি, তিনি তার বাবার যোগ্য পিতার যোগ্য উত্তরসূরি হয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন। এই জন্য আমার ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমদ সিদ্দিকী ভাইয়ের জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করছি, জনগণের কল্যাণে যেন ভাইকে আল্লাহ পাক কবুল করে, বিপদ আপদ থেকে যেন আল্লাহ পাক হেফাজত করে, মাটি মানুষের কল্যাণে যেন নিজেকে আত্মনিয়োগ করতে পারেন, দেশের সার্বভৌমত্ব সুরক্ষায় ধর্মের সম্প্রীতি বজায় রাখার ক্ষেত্রে সবার সাথে মিলেমিশে যেন তিনি আপনাদের মনের মাধুরীতে মিশে যেন আপনাদেরকে নিয়ে সুন্দর গাজীপুরে এক এই আসনটিকে যেন সুন্দর করে সাজাতে পারেন। আমিন পড়েন। ইনশাল্লাহ আবার আপনাদেরকে নিয়ে আমি দোয়া করব। আমি ইনশাল্লাহ আলোচনার দিকে ধাবিত হচ্ছি। আপনারা অনেক কষ্ট করে বসে আছেন, আমিও চট্টগ্রাম থেকে এসেছি, অনেক দূর থেকে এসেছি। আলহামদুলিল্লাহ যে আমি যথাসময়ে এসে পৌঁছতে পেরেছি। না।
জি।
উপস্থিত শ্রদ্ধেয় মোহসিন একরাম।